এবং আমরা উপভোগ করলাম গত রাত্রে। সব চড়াই উতরাই পার করে তিনি আবারও প্রমাণ করে গেলেন তিনি রয়েছেন, তিনি জেলে নন, আমাদের এই মাঝে, এবং ওয়েবিনারে যুক্ত হয়ে সেইটার বহিঃপ্রকাশ ঘটিয়ে গেলেন।
অ্যাশ স্যারের উপস্থিতি এবং আপডেট এবং সেই সাথে অ্যাশ স্যার আজকের পর্যায়ে আসতে কি কি বাধা বিপত্তি এবং সমস্যার সম্মুখীন হয়েছেন এবং সমস্যা ওভারকাম করে আরো বেশি শক্তিশালী রূপে অনপ্যাসিভকে আমাদের মাঝে নিয়ে আসার জন্য একদমই তৈরি হয়েছেন অ্যাশ স্যার। এবং অ্যাশ স্যারের বডি ল্যাঙ্গুয়েজ, ওনার অ্যাটিটিউড, ওনার বক্তব্য সব মিলিয়েই আমরা আশান্বিত হতেই পারি অবশ্যই। এবং সেই সাথে অ্যাশ স্যার আবারও কয়েকদিনের মধ্যে আমাদের মাঝে আসবেন লাইভে, সেটিও সুশান্ত কর্মকার স্যার উল্লেখ করলেন, আপডেটের মধ্যে সেটা আছে। স্যার থাকবেন আমাদের পাশে। আপনার জন্য আবারও শুভকামনা। সম্মানিত উপস্থিতি,
একদম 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 একদম, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
জি, ভালো থাকবেন sir.
Please continue, please continue.
সকল অনপ্যাসিভিয়ানদের একটা মানে কি বলবো যে তারকার মেলা আজকের রূপান্তরিত হয়েছে ও বেস্ট স্কুলের আজকের এই বিশেষ দিনের বিশেষ ওয়েবিনার। এই মুহূর্তে 114 জন পার্টিসিপেন্ট আমাদের সাথে আছেন দুই বাংলা থেকে এবং অনেক অসংখ্য তারকা আমাদের মাঝে সংযুক্ত হয়েছেন। আলোচনায় আজ গত রাত্রের অ্যাশ স্যারের আপডেট বিশ্লেষণ হবে। তার প্রথম অংশ আমাদের আব্দুর রশিদ স্যার দুর্দান্তভাবে আমাদের সাথে শেয়ার করেছেন, মাঝে আমাদের সুশান্ত কর্মকার স্যার আমাদেরকে আপডেট বিশ্লেষণ করলেন, আপডেট জানালেন। এ পর্যায়ে আমি welcome করছি আমাদের ও বেস্ট স্কুলের কোহোস্ট প্যানেলের অন্যতম অগ্নিঝরা বক্তব্য দিয়ে আমাদেরকে উজ্জীবিত করে থাকেন, দারুণভাবে অনুপ্রাণিত করে থাকেন আমাদেরকে, আমাদের সকলের প্রিয় ma'am Taslima Akter ma'am. Taslima Akter ma'am, আপনি যদি আমাকে শুনতে পান, আপনি আসবেন ও বেস্ট স্কুলের মঞ্চে আমাদেরকে আজকের আপডেট বিশ্লেষণে আপনার sharing. Most welcome Taslima Akter ma'am.
Thank you, thank you so much Matabur Rahman সৈনিক স্যারকে। খুব দুর্দান্ত দুর্দান্ত গতিতে চলছে আমাদের এই অনপেসিভের আমাদের অবেস্ট স্কুলের প্ল্যাটফর্মে উপস্থিত যারা রয়েছেন each and every founding member, আমাদের respected honourable host Hasnain Khorshed sir রয়েছেন, আমাদের অভিভাবক প্রফেসর ডক্টর ইহিয়া মান্নান স্যার রয়েছেন, আমাদের দুই বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার যাকে এক বাক্যে সবাই চিনেন তিনি আর কেউ নন সুশান্ত কর্মকার স্যার রয়েছেন, আমাদের এক ঝাঁক তারার মেলা, দুই বাংলা করে একাকার আমাদের ওয়েবিনার দুর্দান্ত গতিতে চলছে, চলবে ইনশাল্লাহ। তো সেই দিক থেকে যারা উপস্থিত আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আদাব এবং প্রাণ ঢালা অভিনন্দন, অভিনন্দন আমাদের ওবেস্ট স্কুলের পক্ষ থেকে। সত্যি আমরা যে যেটুকু শুনলাম আমাদের সুশান্ত কর্মকার স্যার এবং আমাদের আব্দুর রশিদ স্যারের কাছ থেকে, দুর্দান্ত, এক কথাই বলবো যে তুলনাহীন, অর্থাৎ অতুলনীয়। আমাদের সুশান্ত কর্মকার স্যারকে লিঙ্কটা পাঠানো মাত্রই খালি একটু রিকোয়েস্ট করলাম, স্যার এসে হাজির। তো এই জন্য আমাদের মনটা আরো ভরে গেল, উজ্জীবিত হয়ে গেলাম। তো থাকবেন এইভাবে আমাদের সাথে পাশে রেখে। তো আমি গতকাল রাত্রে যেটুকু আসলে আমরা দেখতে পেলাম, তো সেটা গানের সুরেই বলতে হয়, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় সিওর কথায়, মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। সত্যি আমাদের জন্য সে স্বপ্ন নিয়ে এলেন আমাদের রেসপেক্টেড অনারেবল ডাইনামিক লিডার, যাকে আমরা সবার নয়নমণি বলি, যাকে আমরা হৃদয় স্থান দিয়ে থাকি, তিনি আর কেউ নন, তিনি CEO mister Ash Mufareh sir. দুর্দান্ত দুর্দান্ত গতিতে আবারও ভেঙ্গে চুরে চড়াই উতরাই পার করে আবারও সবাইকে জানিয়ে দিলেন, আমি রয়েছি তোমাদের সাথে, আমি রয়েছি তোমাদের পাশে। তো সেইটাই আমরা জানলাম আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারে স্যারকে দেখে বুঝে শুনে আমরা যে আনন্দ আবেগে উদ্বেলিত ছিলাম সেই মুহূর্ত ক্ষণগুলি সত্যি আমাদের জন্য নতুন করে আবারও আকাশে চাঁদ উদিত হলো। সেই সময়টায় আমরা পেয়েছি কিছু আপডেট, দেখেছি তাকে, দেখেছি ওনার মাঝে একটা মানে যত কঠিন পরিস্থিতি ছিল না কেন আমরা হয়তো সেটা কিছু না কিছু আভাসে আমরা ধরে রেখেছিলাম, পজিটিভ থিঙ্কিং এ ওনাকে পাবো। কিন্তু সেই পাওয়াটার মাঝে যখনই দেখলাম তিনার মাঝে ছিল যে দীর্ঘায়িত সময়ে কাজের ব্যস্ততা কতটুকু ছিলেন, নিঘুম রাত কাটিয়েছেন, সেই নিঘুম রাতগুলির মাঝে তার চোখের নিচে কালো দাগ স্পর্শ হয়ে গেছে। সেই সাথে আমরা তার হাস্যোজ্জ্বল মুখটি দেখে আবারও প্রাণের সঞ্চার জেগে উঠলো, আমাদের আবারও প্রাণ চঞ্চলতায় ভরিয়ে দিয়ে গেলেন কিছু কথার মাধ্যমে। বিনি সুতায় মালায় যেখানে এক ছাতার তলে আমরা এসেছি, এসে গেছি তো জিতে গেছি, we are so in it to win it. সত্যিই তাই, আমরা যারা পজিটিভলি থাকি তারা জানি আমাদের একদিন না একদিন দেখা হবে বিজয়ের। আর যারা পজিটিভ থাকে না তারা নেগেটিভিটি ছড়ায়, বিভিন্ন ইউটিউবার থেকে শুরু করে আমাদের ফাউন্ডিং মেম্বার যারা রয়েছেন বিভিন্ন মিডিয়াতে এবং আমাদের গ্রুপে গ্রুপে যে বায়ুগুলো দূষণ করেন তাদেরকে চড়াই উতরাই পার করে তাদেরকে মুখে ঝামা ঘষা দিয়ে তাদেরকে আবারও হেলায় প্রত্যাখ্যান করে আবারও তিনি বেরিয়ে এলেন সেই আকাশের চাঁদের নেই। অতুলনীয় আমরা পেলাম আমাদের সিইওকে। আমরা জানি তিনি আসবেন আজ না হোক কাল, এবং সেটা কনফিডেন্স লেভেল থেকে যে কথাটা বেরিয়ে আসে যা do or die, সেটাই আমরা দেখি ওনার কাছ থেকে শিখি। সত্যি অসাধারণ তার প্রতিভা, জ্ঞান গরিমা, ধ্যান ধারণা, এবং তিনি যে করবেন সেটার আশ্বাস ছিল গত গত রাত্রের ওয়েবিনারে, তার থেকে আমি কিছুটা আপডেট দেখি কি বলছিলেন তিনি সেই সময়টাতে। তো যা আমরা শুনতে পেলাম ওনার কাছ থেকে যে আমরা আপনাকে বলতে চাই না কারা এসব সমস্যায় পেছনে ছিল। তো আমরা জানি তিনি এতই বিচক্ষণ ব্যক্তি যে হয়তো প্রথম দিকে বিশ্বাস করে ঠকেছেন, যে বিশ্বাসের মর্যাদা কেউ রাখেনি, তাকে পরাভূত করার জন্য বদ্ধপরিকর হয়ে তারা কিন্তু মীরজাফর বলি আমরা, বিশ্বাসঘাতক বলি, যাই বলি না কেন কম হয়ে যাবে, তার চেয়েও বেশি কিন্তু করেছে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত করার জন্য বদ্ধপরিকর ছিল। তিনি সেই কথাটাই বুঝিয়ে এলেন যে আমরা আপনাকে বলতে চাই না কারা এসব সমস্যার পেছনে ছিল। তিনি সেই দক্ষতার সাথে আবারও সেটাকে কন্ট্রোলিং করলেন যে তাদের নামটি এই মুহূর্তে প্রচার না করে। তো তারা কোম্পানির এবং অ্যাশকে ধ্বংস করতে চায়, সেটাই তাদের স্বপ্ন। তারা কোম্পানিকে এবং অ্যাশকে ধ্বংস করার জন্য লিপ্ত ছিল, সেটা কিন্তু তার জন্যই কিন্তু আমাদের আজকের এই দুরবস্থা। নয়তো তিনি বলেছিলেন 2025-এ আমরা হব সবাই মিলেনিয়ার, কিন্তু তাদের ধ্বংসাবশেষ কিন্তু সেইখানেই তিনি দক্ষ হাতে পরাভূত করে দেন। তাদের সে স্বপ্নকে আর সার্থক করতে দেন নাই। তারা কোম্পানি এবং অ্যাশকে ধ্বংস করার জন্য লিপ্ত ছিল, সেই কথাটা তিনি বললেন। আবারও তিনি পয়েন্ট 15-তে যে কথাটা বললেন, এখন তারা গায়েব এবং স্থায়ীভাবে বিতাড়িত। তার মানে তারা গায়েব হয়ে গেল, তাদেরকে আর কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না এবং স্থায়ীভাবে তাদেরকে কোম্পানি থেকে বিতাড়িত করে দিল। তারা কিন্তু আর কখনো কোম্পানিতে আসতেও পারবে না, দেখতেও পারবে না, কি হচ্ছে না হচ্ছে তাও জানতে পারবে না। সেইটাকে কিন্তু কেন্দ্র করে উনি আবারও ধীর গতিতে উনার নিজেকে আবার সামলিয়ে নিয়ে সেই জায়গাটি আবার স্থির করতে লাগলেন একে একে। তো তিনি যে কথাটি 16 পয়েন্টে বললেন, আমরা যা সহ্য করেছি তার কারণ এর উৎস আমাদের জন্য নির্মূল হওয়া উচিত। মানে যারা এইসব করেছে তার জন্য তিনি অনেক অনেক সহ্য করেছেন, কারণ এর উৎস আমাদের জন্য নির্মূল হওয়া উচিত। এদেরকে নির্মূলে উদ্ঘাত করাই ছিল ওনার লক্ষ্য এবং সেইভাবেই তিনি তাদেরকে নির্মূল করে দিয়েছেন। তো 17 নম্বর পয়েন্টে তিনি যে কথাটা বললেন, এটি আমাদের মধ্যেই যারা কাজ করে তাদের মধ্যে রয়েছে। অর্থাৎ দেখুন, আমাদের সুশান্ত কর্মকার স্যারও কিন্তু এই কথাটাই বললেন, নিকটে যারা থাকে তারাই কিন্তু আপনার ক্ষতি করে। আপন জন অর্থাৎ আপন হিসাবে যাদের আপনার সবসময় আপনার আশেপাশে থাকবে, তখনই ধরে নিবেন নিশ্চয়ই কোনো ক্ষতির মধ্যে তারা ফেলতে চাচ্ছে আপনাকে। সেই জন্য তিনি সেই কথাটাই বললেন, এটি আমাদের মধ্যেই যারা ছিল তাদের মধ্যেই কিন্তু এই কথাটা এবং কাজটি করেছে, তারা কেউ দূরের ছিল না। 1918 পয়েন্টে যিনি যে কথাটা বললেন, 2018 সাল থেকে প্রশাসনিক নথিপত্রের মামলায় আমাকে তদন্তের মুখোমুখি হতে হয়েছে, যা সব মিথ্যে অভিযান।
মিথ্যে অভিযোগ। সত্যি তাই, আমরা জানি 2018 সাল থেকে আমাদের কোম্পানি এলএলসি কোম্পানির থেকে লিগ্যালিটি মেনটেন করেই কিন্তু আসছেন, legal CEO, legal tech team, legal ভাবেই কিন্তু চলছিল। সেই লিগেলটাকে আনলিগেল করার জন্য তারা কিন্তু পর্যায়বশত একেবারে প্রশাসনিকভাবে কিন্তু তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য বদ্ধপরিকর ছিল। একটি কথা বলতেই হয় যে স্থাবর স্থাবর কোম্পানিগুলা যারা আজকের দিনে বিশাল জায়গা দখল করে রয়েছে, তারাও কিন্তু সেই সমস্যার সম্মুখীন ছিল এক সময়। তো প্রথম দিকে সেটা হতেই পারে, মিথ্যে অভিযোগ দিয়ে তাকে হয়রানি করা হয়, সেই মিথ্যে অভিযোগকে তিনি আবারও পাশ কাটিয়ে উঠে আসার সম্মুখীন হয়েছেন। তো যাই হোক, 19 পয়েন্টে যে কথাটা উনি বললেন, মার্কিন সিকিউরিটি এক্সচেঞ্জের সঙ্গে আমাদের সব বৈধ। অর্থাৎ আমরা এর আগেও দিয়ে গেছি এসইসি মানে কি, মার্কিন সিকিউরিটি মার্কিন যুক্তরাষ্ট্রে যে ধারাবাহিকতা ধরে এক্সচেঞ্জকে পর্যবেক্ষণ করে তাকে রক্ষণাবেক্ষণ করা হয়, তাকেই বলা হয় সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ। তাকে তার মাঝ থেকে কিন্তু সম্পূর্ণ বৈধতা চলে আসছে আমাদের কোম্পানি লেভেলটাকে, এটা আমাদের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তার মাঝ থেকে আমরা যে কথাটা আবারও তিনার কাছ থেকে শুনলাম 20 পয়েন্টে, আমাদের একটি শক্তিশালী আইনি ব্যবস্থা রয়েছে। তার মানে আমাদের কোম্পানির হয়েও যে আইনের জন্য লড়ছে, কারণ আইনের যখন ধারাবাহিকতার হাত ধরে আইন যখন লড়ে তখন কিন্তু এক পক্ষ থাকে না, দুই পক্ষকেই কিন্তু আইনের সম্মুখীন হতে হয়। সেই আইনের শক্তিশালী ব্যবস্থাও কিন্তু আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারে স্যার করে রেখেছেন এবং তারা কিন্তু সেই ব্যবস্থার মাধ্যমে আইনি লড়াইয়ে লড়ছেন, সেটাই কিন্তু আবারও তিনি তুলে ধরলেন। তার মধ্যে থেকে যে কথাটা তিনি বললেন, আমি আপনার স্বপ্ন বাস্তবায়নে কঠোর পরিশ্রম করব। অর্থাৎ দেখুন, যে স্বপ্ন গড়ে দিয়েছেন আমাদের ওয়ানপেসিভ প্ল্যাটফর্মে, যে তিনি আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যেই কিন্তু তিনি পরিশ্রম করছেন দুর্দান্ত গতিতে, এবং সেটা কতটুকু পরিশ্রম তার মুখদর্পণেই কিন্তু আমরা বুঝতে পারলাম। এটি আমাদের পরিকল্পনা, অর্থাৎ ওনার যে পরিকল্পনা রয়েছে সেটাই কিন্তু আবারও তিনি প্রকাশ করে গেলেন, আমি আপনার স্বপ্ন বাস্তবায়নে কঠোর পরিশ্রম করব। তার মানে আরো যতটুকু বাকি রয়েছে সেই কঠোর পরিশ্রম করেই কিন্তু তিনি আমাদেরকে আবারও উচ্চ আসনে বসিয়ে দেওয়ার জন্য তিনি সেই পরিকল্পনা মতে কাজে এগিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ওনার কাছ থেকে 22 পয়েন্টে যেটা পেলাম, আমরা যে কঠিন সময় পার করেছি তা আমাদের খুব শক্তিশালী করেছে। অর্থাৎ মানুষ শিখে কোথায়? যেখানে ঠকে, অর্থাৎ ঠেকে ঠেকে যে শিক্ষা তাকে কিন্তু পরাভূত কেউ করতে পারে না, একমাত্র ঈশ্বর গড আল্লাহ ছাড়া ওয়ান পেসিভকে থামাতে পারবে না। সেই কথাটা ওনার মুখ থেকে আমরা পূর্বেই শুনেছি এবং সেইটাই কিন্তু আবারও বলে দিলেন যে কঠিন সময় যেটা পার করে দিয়েছেন তা কিন্তু খুব শক্তিশালী রূপ ধারণ করেছে। সত্যি আমাদের জন্য সবচেয়ে গর্বের এই বিষয়টাই যে ওনার শক্তি, মেধা, যোগ্যতা এবং পরিশ্রম সবকিছু মিলে সেগুলি কখনো বিফল হওয়ার নয়। আমরা আমাদের মনটাকে আরো গতিশীল করার জন্য যে কথাগুলি শুনলাম তাই কিন্তু যথেষ্ট। তিনি আবারও 23 পয়েন্টে এসে যে কথাটা বললেন, আমি মনে করি না তারা চমকে যাবে যখন তারা জানতে পারবে আমি কি করি। অর্থাৎ সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করেই কিন্তু এই মুহূর্তে তিনি এগিয়ে নিচ্ছেন আমাদের এই কোম্পানিকে, এবং তিনার যে পরিকল্পনা, ধ্যান ধারণা আজ কিন্তু প্রকাশ করতে চাচ্ছেন না। আমরা দেখেছি ওনাকে গত রাত্রেও যখন তিনি বলছিলেন তখন হয়তো কিছুটা আড়াল করে করেই বলছিলেন, কেননা উনি জানেন ইউটিউবে যেহেতু লাইভ চলছে সেই জায়গা থেকে যারা কুক্ষিগত করার জন্য যেদিক থেকে তাকিয়ে রয়েছে কেন উট পাখির মতো তারা লেগে আছে, কিন্তু তিনি সেইটাকে আড়াল করে দিলেন কিছু কথার মাধ্যমে, কারণ তিনি চান না এই মুহূর্তে আর কিছু ভ্রষ্ট হয়ে যাক। সত্যি অসাধারণ ভাবে তিনি কিন্তু আমাদেরকে সেই আপডেটটি করে গেলেন এবং আমরা সত্যি উৎফুল্লিত, আনন্দিত, আবেগিত। আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নকে তিনি যে পাহাড় পরিমাণ পাহাড়কে টপকে দিয়ে তিনি আমাদেরকে উচ্চাসনে তুলবেন সেটাই কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে। সত্যি অসাধারণ সে সময়টা এবং আমরা উপভোগ করলাম গত রাত্রে। সব চড়াই উতরাই পার করে তিনি আবারও প্রমাণ করে গেলেন তিনি রয়েছেন, তিনি জেলে নন আমাদের এই মাঝে, এবং ওয়েবিনারে যুক্ত হয়ে সেইটার বহিঃপ্রকাশ ঘটিয়ে গেলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে যারা উপস্থিত রয়েছেন এবং শেষ অবধি থাকার আহ্বান জানিয়ে আমি আমার দিক থেকে আমি সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, সেলুট জানাই। কেননা যারা ওয়েবিনারে যুক্ত থাকেন তারা কিন্তু আমাদের এস এর এক একজন সোলজার, সৈনিক। অতএব তাদের দিকে তাকিয়ে কিন্তু এস মুফারে স্যার আবারও শক্তি পান, আবারও প্রেরণা পান, আবারও সাহস যোগান। সেই পরিশ্রমটাকে পরিশ্রম মনে করছেন না। অতএব লেগে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। ও বেস্ট স্কুল আপনার জন্য সর্বদাই রেডি থাকে আপনাকে নিয়ে চলার। সবাই সজাগ দৃষ্টিতে এগিয়ে আসুন প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি মাইক্রোফোন ফিরিয়ে দিলাম আমাদের গ্রেট সঞ্চালক আমাদের মাতাবুর রহমান সৈনিক স্যারকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অজস্র ধন্যবাদ, অজস্র ধন্যবাদ আমাদের প্রিয় ম্যাম তাসলিমা আক্তার ম্যাম, দারুণভাবে আপনি আজকের আপডেট বিশ্লেষণ করলেন।